গাইসেরা রাহা নেহি যাতা। দেখছো তোমাকে কথা কত শুনি, তোমাকে কথা হুই না চুল বেন দায়া পড়ছি। এর আমি কিন্তু হারা দিনে চুল বান্ধি না, যাই হোক আউলা বালা ভাবে বানছি, তোমরা জাস্ট একটু মাইনা নাও। তাও তো আমি বানছি গাইস, না পারি তাও তো মানছি, এই মানছি বলে বানছি। যাই হোক, চুল বাঁধা দেখতে রাহা নেহি যাতা। এখন দেখলে কি বলবা, এটা এটা দেখলে কি বলবা গাইসার করে গাইসারা, এটা দেখলে কি বলবা? দেখেছো আজকে ব্ল্যাক শাড়ি পরেছি, ব্ল্যাক শাড়ি, বুঝেছো? এই যে দেখো, দেখেছো? আচ্ছা আমার কেমন লাগতেছে গাইস? দেখো আমি ব্ল্যাক শাড়ির সাথে ব্ল্যাক চুড়িও পরেছি, same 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 same. আর এইটা কিন্তু এই শাড়ির ব্লাউজ না, এটা আমার ব্লাউজ। এই শাড়ির ব্লাউজ কিন্তু এটার সাথে অ্যাটাচ করা। এইটা দিছে হচ্ছে, মানে এই শাড়িটা তোমরা পাবা হচ্ছে অর অফ অর্গেনজা পেজ থেকে, অর অফ অর্গেনজা পেজ থেকে। আচ্ছা আমার কেমন লাগতেছে ব্ল্যাক শাড়িতে? ব্ল্যাক শাড়িতে কেমন লাগছে? শাড়িটা হয়তো আমি সুন্দর করে পরতে পারি নাই, কারণ আমি শাড়ি পরতে পারি না তো গাইস, এর লেগা। আমাকে কেমন লাগছে, কেমন কেমন কেমন? এই শাড়িটার সাথে কিন্তু ব্লাউজ অ্যাটাচ করা আছে শাড়ির ভিতরে, হ্যাঁ এই যে ব্লাউজ কিন্তু আলাদা না, এটা আমার ব্লাউজ, এটা হচ্ছে আমি পরছি, আমি ব্লাউজ বানাই নাই। আবার মনে করো না যে এটা এই শাড়ির ব্লাউজ, এটা কিন্তু এই শাড়ির ব্লাউজ না। এই শাড়ির ব্লাউজটা হচ্ছে অ্যাটাচ করা শাড়ির সাথে, কোমরের ভিতরে গেছে না তো এই লেগা দেখাইতে পারলাম না। এই যে এরকম একটা পাইট পাবা ব্লাউজে, এই যে এই পাইটটা আছে না, এই মোটা পাইটটা পাবা ব্লাউজে। এই শাড়িটা তোমরা পেয়ে যাবা কোথায় জানো? জানো জানো? আমার কাছে না, আমার কাছে না, আমার এত মেসেজ দিয়া লাও তোমরা যে আপু এটা কই, এটা কই থেকে পামু, এই করমু সেই করমু। এই শাড়িটা পাবে হচ্ছে অর অফ অর্গেনজা পেজ থেকে, অর অফ অর্গেনজা, বুঝেছো? এখন বলো আমাকে কেমন লাগছে, কেমন লাগছে আমাকে গাইসার করে গাইসারা, কেমন লাগছে আমাকে, কেমন কেমন কেমন? এই যে কেমন লাগছে দেখেছো? এটা যদি এমনি দিই সেদিনকার মতন কেমন লাগছে গাইস, কেমন লাগছে? মনে করবা কি এটাই ব্লাউজ পিস, বুঝছো? ব্লাউজ পিসটা সেম এরকম, ব্লাউজ পিসটা সেম, এই যে এরকম এরকম একটা পাইট পাবা কাপড়ে, এরকম একটা পাইট আছে। হাতার হাতা মানে ব্লাউজ পিস বানাইলে যদি শর্ট হাতা বানাও তাহলে হচ্ছে এই যে এতটুক পড়বে, আর যদি ফুল হাতা বানাও তাহলে হাতার এই সাইডে পড়বে আর কি। এই যে ব্লাউজ পিসে, ব্লাউজ পিসের মধ্যে এরকম একটা পাইট দেওয়া আছে। এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে আঁচল গাইসের গাড়ে গাইসেরা, আর এটা হচ্ছে কুচি, কুচির পার্ট, এই যে কুচির পার্ট এটা, বুঝেছো? আর পূজা উপলক্ষে কিন্তু অফার চলতেছে গাইস, পূজা উপলক্ষে শাড়িতে অফার চলতেছে। তোমরা চাইলে এই শাড়িটা নিয়ে নিতে পারো, এই ব্ল্যাক শাড়িটা, এটা একদম লো প্রাইসে দিতেছে। আর পূজা উপলক্ষে তো ডিসকাউন্ট আছেই। আমাকে চুল বাঁধা অবস্থায় কেমন লাগছে, কেমন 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 বলো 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 বলো। জায়গা।